দৃশ্যটি দেখে কি মনে হচ্ছে? আমি কোনো লঞ্চে আছি, ফেরিতে নাকি নৌকায়? এমনটি ভাবতেই পারেন আপনারা, কিন্তু আসলে না। এটি হচ্ছে বৃষ্টির পরে ঢাকা শহরের চিত্র। ঢাকার সবচেয়ে ব্যস্ততম শহর মতিঝিলের দৃশ্য এটি। এত দুই এক ঘন্টার বৃষ্টিতে যদি এই নাকাল অবস্থা হয় রাজধানীবাসীর, তাহলে যদি একাধারে দুই দিন তিন দিন বৃষ্টি হয়, তাহলে তো ঢাকা শহর তলিয়ে যাবে, রূপ নেবে বন্যায়। জন জনগণের যে দুর্ভোগ কবে শেষ হবে? কবে কবে এই ঢাকা শহরের দায়িত্বপ্রাপ্ত নগরকর্তাদের কবে টনক নড়বে, সেটি দেখার বিষয়। এভাবে যদি প্রতিনিয়ত জলাবদ্ধতা সৃষ্টি হয়, তাহলে তলিয়ে যাবে স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান সহ আরও অনেক অনেক জায়গা। দুর্ভোগ পোহাতে হবে সাধারণ মানুষের। আসুন আমরা তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত যাতে এই পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা থাকে, এই অনুরোধটি করব।